যেসব বন্ধুরা আমার নিয়মিত যারা যারা ভিডিও দেখে, তোমরা তো অনেকেই জানো যে আমি একটা মুদিখানা দোকানে কাজ করি, আর এটাই হলো সেই দোকান। এই দোকানের কিন্তু আমি একটা ভিডিও ছেড়েছিলাম, অনেকেই তোমরা দেখেছো। যেসব বন্ধুরা এখনো সেই ভিডিও দেখোনি, তোমরা অবশ্যই যেয়ে দেখতে পারো সেই ভিডিওটা। ফাইনালি বন্ধুরা, এখন দুপুর, আর দুপুরে কিন্তু একটা লোকজন আমাদের কান্তপুর স্ট্যান্ডে থাকে না। এটা তোমরা একটু পরে দেখতে পারো। তোমাদেরকে আমাদের স্ট্যান্ডের সব কোনো জিনিস আপনাদেরকে দেখা দেবো। যে তোমাদের দেখতেই পাচ্ছ আমাদের দোকানের সামনেটা একবারে একটাও লোকজন নাই, ফাঁকা। আর এই ফাঁকা টাইমে কিন্তু আমি তোমাদের একটু ভিডিও করে ভিডিও শেয়ার করতে চলেছি। তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমাদের স্ট্যান্ডে কিন্তু প্রত্যেকটা দোকানদারে কিন্তু সব দোকান পাশে অবশ্যই খোলা আছে, কিন্তু একটা লোকজনও নাই, কোনো দোকানে কিন্তু একটা কাস্টমারও যায়নি, এখন আসেনি। তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে আমাদের কাপড়ের দোকান আছে, সেই কাপড়ের দোকানে একটাও লোকজন নাই। আর আমাদের স্ট্যান্ডটা একবারে ফাঁকা, একটা পোকামাকড়ও নাই। তোমরা তো দেখে অত বুঝতেই পারছো। আমরা কিন্তু খুব সকালে দোকান খুলেছি, মাত্র 6টা বাজে আমরা দোকান খুলেছি। সকাল থেকে দুপুর পর্যন্ত যেই দোকানদারিগুলো আমরা করলাম, আর যেসব আমাদের দোকানের মাল একটু এলোমেলো হয়ে গেছিলো, সেগুলো আমরা এই দুপুর টাইমে একটু গুছিয়ে গাছিয়ে নিলাম। আর যে ভিতরে যে একটু নোংরা হয়ে গেছিলো, হাঁটাচলা করে ধুলা জমে গেছিলো, সেই মালিক আমরা একটু পরিষ্কার করে নিচ্ছে। তোমরা সেটা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা যদি প্রথম থেকে লাস্ট অবধি এই ভিডিও দেখো, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে হাই লিখে যাবা। তো বন্ধুরা, এই সমস্ত ভিডিওগুলো নিতে গেলে আমার ফেসবুক পেজটাকে অবশ্যই আপনারা ফলো করে রাখবেন।